আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো বরাবরের মতো অনলাইন ইনকামের সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সরাসরি $5 থেকে $10 আর্নিং করবেন সেরকমই বিটগেট ওয়ালেটের একটা নতুন ইভেন্ট শেয়ার করবো, যেটা আমি অলমোস্ট অনেক আগে আপনাদের মাঝে একবার শেয়ার করছিলাম, যেটা থেকে আপনারা অনেকেই ভালো একটা প্রফিট করছিলেন এবং এই অফারটাতে কাজ করে একটা ইউজার $799 ইনকাম করছিল, যেটা পেমেন্ট প্রুফ কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছিলাম। তো সেরকমই একটা অফার একদম নিউ বিটগেট ওয়ালেট লঞ্চ করছে। তো সকল অফারের ডিটেলস পেতে আপনি যে ভিডিওটা প্লে করছেন সে ভিডিওটার মোর আইকনে ক্লিক করে আজকের ভিডিও ডিসক্রিপশান বক্সে অফারের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আদারওয়াইজ আপনাদেরকে আমি একটা সিম্পল ট্রিক্স শিখিয়ে দেবো, সেটা হচ্ছে এই যে বিটগেট ওয়ালেট, যেটা আমরা নর্মালি এয়ারড্রপ রিলেটেড সমস্ত কাজেই এই ওয়ালেটের অ্যাড্রেস ব্যবহার করে করে থাকি এবং এই এয়ারড্রপ বা এই অফারে জয়েন করার জন্য আপনাদের এই বিটগেট ওয়ালেটটাই প্রয়োজন হবে এবং এই বিটগেট ওয়ালেটেই আপনাদের কাজ। সো বিটগেট ওয়ালেট কীভাবে খুলতে হবে ইউটিউবে সার্চ করলে কিন্তু অনেক ভিডিও পাবেন। সো প্রত্যেকেই কিন্তু খুলে নেবেন। আর আপনাদের অনেকের কাছেই কিন্তু বিটগেট ওয়ালেট আছে। আর অনলাইন ইনকামের সকল ধরনের টিপস কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করি এবং এখান থেকে হিউজ একটা আর্নিং করে আসছে আমাদের টেলিগ্রাম ইউজাররা, ঠিক আছে। সো প্রতিনিয়ত ইনকাম করতে অবশ্যই আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং টেলিগ্রামে জয়েন করে পিন করে নেবেন। চলুন বন্ধুরা, আজকের অফারের ডিটেলস বলা যাক। সো ধরে নিলাম আপনারা বিটগেট ওয়ালেটটা প্লে স্টোর থেকে ইনস্টল করছেন। সো ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন, ইউটিউবে সার্চ করলে কিন্তু অনেক ভিডিও পাইবেন। সো নর্মালি আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই দিচ্ছি। দেখেন আপনারা অ্যাপ ইনস্টল করলে সিম্পলি অ্যাপটা ওপেন করা মাত্র আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, create an wallet and import wallet. So আপনি কি করবেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখান থেকে ক্রিয়েট সিড ওয়ালেট, ঠিক আছে, এই যে ফার্স্টেরটায় ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের একটা প্যাটার্ন দিতে বলবে বা ফিঙ্গারপ্রিন্ট যেটা আপনাদের ফোনে অথরাইজ করে সেইটা দিতে বলবে। তো সিম্পলি সেইটা এখানে দিয়ে দিবে। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পিন দিয়ে দেওয়ার পর এখান থেকে অটোমেটিকলি একটা ওয়ালেট জেনারেট হইবে, যে ওয়ালেটের মাধ্যমে আপনারা আজকের অফারে জয়েন করতে পারবেন এবং এফসিএফসি ইউজার এখান থেকে $5 থেকে $50 বা $100 পর্যন্ত রিওয়ার্ড গেইন করতে পারবে। তো দেখেন আমার এখান থেকে ওয়ালেট কিন্তু ক্রিয়েট সাকসেসফুল। এখন আপনারা ওয়ালেট ক্রিয়েট করলে সাকসেসফুল হইবে না, আমার এটা টিউটোরিয়াল পারপাস, যার কারণে কিন্তু আমি ব্যাকআপটা রাখবো না। এই যে আপনারা এখান থেকে ব্যাকআপে ক্লিক করে 12 ডিজিটের ব্যাকআপ কিটা দিবে, নিয়ে নেবেন। সো দেখেন বরাবরই কিন্তু ফোমোতে আবারও একটা WCT টোকেনের এয়ারড্রপ চলে আসছে। সো এই এয়ারড্রপটাতেই আপনাদের জয়েন করতে হবে। সো এখানে র্যান্ডম ইউজার পার্টিসিপেট করতে পারবেন এবং এই সময় আপনি ভিডিওটা দেখা মাত্র যদি অফারটাতে জয়েন করেন তাহলে আমি 100% শিওরিটি দিয়ে বলতে পারি আপনি এখান থেকে উইন হবেনই হবেন। সো এখান থেকে তাদের ইভেন্টটা কিন্তু 24 ঘন্টার জন্য অনগোয়িং হয়েছে। 24 ঘন্টার পর কিন্তু তারা অটোমেটিক আপনার এই বিটগেট ওয়ালেটে পেমেন্টটা করে দেবে। এখন আসি এখানে পার্টিসিপেট বা জয়েন করার বেসিক নিয়মটা। দেখেন এখান থেকে পার্টিসিপেটের নিয়ম হচ্ছে আপনাকে $10 সমপরিমাণ ইউএসডিটি এখানে স্টাক করতে হবে 24 ঘন্টার জন্য, এবং 24 ঘন্টা পর আপনার এই $10 সহকারে আপনি বের করে নিতে পারবেন। মানে এক কথায় আপনাকে জাস্ট 24 ঘন্টার জন্য তাদের কাছে আপনার ফান্ডটাকে রাখতে হবে। পরবর্তীতে 24 ঘন্টা পর অটোমেটিকলি আপনার ফান্ডটা তারা ব্যাক করে দিবে এবং সেটা আপনি আপনার অন্য যেখান থেকে আনছিলেন সেখানে নিতে পারবেন। এখন আসি এই $10টা কোথায় নেবেন। সো $10টা নেওয়ার জন্য আপনাদেরকে যাইতে হবে এই যে ওয়ালেটে। ওয়ালেটে আসার পর এখান থেকে দেখতে পারবেন এই যে ইউএসডিটির উপরে ক্লিক করে বিএনবি চেনে, এই যে দেখতে পারবেন বিএনবি চেন, এই বিএনবি চেনের উপরে ক্লিক করে এখান থেকে $10 সমপরিমাণ ইউএসডিটি বাই করে নেবেন। ঠিক আছে, কোনো জায়গা থেকে আপনারা ধরে নিলাম বাইন্যান্স আপনাদের আছে, বাইন্যান্স থেকে P2P থেকে আর কি ইউএসডিটি বাই করবেন। সেটারও কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আমরা ভিডিওটা কমেন্ট বক্সে মেনশন করবো, বা আপনারা যদি ইউটিউবে সার্চ করেন কিভাবে বাইন্যান্স P2P থেকে ইউএসডিটি বাই করবো তাহলেই পেয়ে যাবেন। সো এখান থেকে নর্মালি $10 এখান থেকে নিয়ে আসবেন এই অ্যাড্রেসে। ঠিক আছে, এখান থেকে $10 নিয়ে আসার পর এই অফারটাতে জয়েন করবেন। 24 ঘন্টার পর আপনাদেরকে পেমেন্ট করে দিবে এবং আপনি যে ডলার দিয়ে এখানে পার্টিসিপেট করলেন সেই ডলারটাও তারা ফিরিয়ে দিবে। সো এক কথায় এখানে জিরো ইনভেস্টমেন্টে ভালো একটা আর্নিং করতে পারবেন। $888 পর্যন্ত আর্নিং করার অপরচুনিটি আছে। এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, স্পষ্টভাবে বলে দিছে stake 10 USDT BNB chain search card. ঠিক আছে, দেন এখান থেকে নিচে আরো কিছু রুলস এর রিকোয়ারমেন্ট আছে, দেখতে পারবেন পার ডিভাইসে একটা অ্যাকাউন্ট। আপনি যদি কখনো বিটগেট ওয়ালেটটি ইনস্টল করে না থাকেন তাহলে আপনি এখান থেকে যদি প্রথম টাইমে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে আপনার উইনিং চান্সটা 100%ই থাকে, কারণ এখান থেকে দেখতেই পাচ্ছেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এরা নর্মালি আইপি মেনটেন করে কিন্তু পেমেন্টটা ডিস্ট্রিবিউশন করে। এবং এখান থেকে কিন্তু দেখতে পারবেন ফার্স্ট সেকেন্ড থার্ড এবং টোটাল রিওয়ার্ড পুলটা কিন্তু এখানে তারা স্পষ্ট বলে দিছে 1 লাখ ডলারের, সরি 1 লাখ টোকেনের রিওয়ার্ড পুল। এখান থেকে ফার্স্ট ইউজার পাইবে কিন্তু 2966 WCT token, যার ভ্যালু কিন্তু অলমোস্ট $500 প্লাস। সো এর ভিতরেও যদি থাকতে পারেন হিউজ একটা আর্নিং করতে পারবেন জিরো ইনভেস্টমেন্টে। সো ফুল প্রসেসটা আমি বুঝাই দিলাম। সো প্রত্যেকেই এখানে $10 সমপরিমাণ ব্যালেন্স নিয়ে অফারটাতে একদম কোপায় দেন, কারণ পেমেন্টটা 100% ভেরিফাইড। সো এইরকমই ইউনিক ইউনিক অফার পেতে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা চ্যানেল লিঙ্কে ক্লিক করে জয়েন করে পিন করে নেবেন। অনলাইন ইনকামের সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।